লিকুইড বক্স অনলি তিনশো টাকা, প্যাকেট সহ আছে, ঠিক আছে, সবকিছু গোল্ডেন। এটা মেড হচ্ছে তুর্কি, পঞ্চাশ টাকা করে। ফুড সিস্টেম আছে একশো টাকা করে, এটা নিলে সত্তর টাকা। ওগুলো টপ স্টাইল অনলি তিন হাজার টাকা করে। সারা বাংলাদেশ ডেলিভারি দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ, অনলি তিন হাজার টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে।
ডেলিভারি
এটা হচ্ছে পিলার কক, এক সাইজ বড় আছে, এটা কালার আছে বিভিন্ন কালার। আরেকটা ডিজাইন আছে, এটা অরিজিনাল পিতল, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পিতল, পাঁচশো পঞ্চাশ, অনলি একশো তিরিশ টাকা। টিস্যু বক্স, বাথরুমে পানি পড়লেও ভিজবে না, এটা জাস্ট টিস্যুটা ঢুকায় রাখবেন, দুশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা। জাহাজের টপ বেসিন অনলি পঁচিশশো টাকা, এটাও মুভিং, ফ্লেক্সিবল মুভিং, সিঙ্কের জন্য একশো পঞ্চাশ টাকা, এটাও একশো পঞ্চাশ। কালার আছে তিন চারটা কালার আছে, অনলি পঁচিশশো, অনলি পঁচিশশো, অনলি পঁয়ত্রিশশো টাকা। ভিতরে দেখা দেন একেবারে ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার টাকা। বদনা বালতির জন্য ইউজ করবেন এই কলগুলা, ভালো মানে নিলে ইটালি ব্র্যান্ডের নিতে পারেন, এগুলো সব পিতলের, জন্নার চাবি আছে, বুঝছেন। এটা হচ্ছে ওয়ান পার্টের মাল, সম্পূর্ণ ডালাই, সিলিং শাওয়ার, এগুলো খুলে পরিষ্কার করতে পারবে, সম্পূর্ণ জাহাজি মাল। এগুলোর সাথে একটা কলের সাথে এরকম দুইটা করে পাইপ আছে, এখান থেকে এটা পর্যন্ত সম্পূর্ণ পিতল। হচ্ছে বেসিন মিক্সার, এটা ফ্লেক্সিবল, মাথা মুভিং করবে, বুঝছেন।
এদিকে এদিকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এটা মাল আছে একটা, বাংলা ইংলিশ দুটোটা ইউজ করতে পারবে। সতেরোশো টাকা, ব্র্যান্ড নিউ একেবারে। মার্বেল পাথর, এটা হচ্ছে সিরামিক বেসিন, এটার সাথে কল এটা আছে, মানে পঁয়ত্রিশশো টাকা, সেরকম একটা মাল, বুঝছেন। থ্রি ডিও আবার বডিটা দেখেন, চারটা কালার আছে, ভিতরে ফাইভ টাইপ সম্পূর্ণ আছে, আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো টাকা। এটা এসএসএল হেভিটা, এটা হচ্ছে তিন হাজার টাকা। এগুলোর সাথে আপনার কমেন্ট ম্যাচ করে নিতে পারবে।
তিন এই যে কমেন্ট
বেসিন, এই কমট, এটা টয়লেট শাওয়ার হচ্ছে হ্যান্ড শাওয়ার, একশো পঞ্চাশ টাকা। সেভিং বক্স অনলি পাঁচশো টাকা। বাথটাব এসপিআর সম্পূর্ণ ওয়াশ করে দিব, একেবারে ফ্রেশ কন্ডিশন হয়ে যাবে। এটা আছে, কালার আছে তিনটা। বেসিন নিলে পড়বে দুইশো টাকা করে।
দুশো টাকা করে।
হ্যাঁ, এগুলো ওয়াল সেট করার অ্যাভেলেবেল আছে, এগুলো এভারেজ দুইশো টাকা।
এই যে অ্যাভেলেবেল আছে না, দুশো টাকা, এবারে দুশো টাকা।
সবকিছু সামান আছে, ব্ল্যাক, গোল্ডেন, রোজ গোল্ডেন, তিনটা কালার হবে, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, সালামু আলাইকুম সজীব ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আচ্ছা আছে ভালো আচ্ছা, কেমন আছেন?
আজকে আবারও হাজির হয়েছে মুজিব স্যানিটারি।
জি,
এটা লোকেশনটা ভাইয়ের মুখ থেকে একটু জেনে নিই।
আমার শোরুম হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি বিএমএ গেট, অপোজিটে হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্প, এই সোজাসুজি হচ্ছে মুজিব স্যানিটারি।
এই যে মুজিব স্যানিটারি, তাছাড়া কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ জি, নিতে পারবে
আমরা আজকে শুরু করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আগে ফিটিংস দিয়ে শুরু করতেছি।
ফিটিংস
হ্যাঁ, এটা হচ্ছে পিলার কক, এটা হচ্ছে বেসিনের আর কি।
পিলার কত?
এটা প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে এক সাইজ বড় আছে এটা, ঠিক আছে, এটা নিলে পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে বিভিন্ন কালার, এটা আছে রোজ গোল্ডেন আছে, গোল্ড, এগুলো হচ্ছে বারোশো টাকা।
এটা কত? এটা বারোশো টাকা।
হ্যাঁ, এগুলো বারোশো টাকা করে প্রাইস। তারপর আরেকটা ডিজাইন আছে এটা, এটাও বারোশো টাকা।
অসাধারণ ডিজাইনে।
হ্যাঁ, এগুলো সব পিতলেরগুলা, বুঝছেন, অরিজিনাল পিতল।
এটা কি অরিজিনাল পিতল?
এই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পিতল।
কেমনে বুঝবে এটা
এটা তো যেটা পিতল বলবো এটা পিতলই থাকবে, এগুলা দুই নম্বরই নেই। আর এটা হচ্ছে এস এস পিতল মিক্স, এটা হচ্ছে এস এস পাইপ, এটা হচ্ছে পিতল শুধু। এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, যারা বদনা বালতির জন্য ইউজ করবেন এই কলগুলা অনলি তিনশো টাকা করে, এগুলা প্যাকেট সহ আছে।
তিনশো টাকা করে।
আর এর চেয়ে একটু ভালো মানে নিলে ইটালি ব্র্যান্ডের নিতে পারেন ছয়শো টাকা, ছয়শো।
এটা ছয়শো টাকা,
এর থেকে ভালো আরেকটা আছে, এই তো এটা, এটাও ছয়শো টাকা। এগুলো সব পিতলের। একটা জন্নার চাবি আছে বুঝছেন, এগুলো হচ্ছে অনেক বড় সাইজের হেভিটা, আর এটা হচ্ছে ছোটো সাইজের, ঠিক আছে। এটার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা, আর এটার প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা, সাতশো পঞ্চাশ টাকা। এটা কি
টু ইন ওয়ান, দুই মুখে শাওয়ার ব্যবহার করতে পারবে, আবার বদনা বালতির জন্য ব্যবহার করতে পারবে। এটা প্রাইস পড়বে আপনার অনলি নয়শো টাকা, নয়শো।
নয়শো টাকা,
এটা হচ্ছে সিঙ্কের, ঠিক আছে। সিঙ্কের জন্য যারা লং লাস্টিং ইউজ করতে চায় তারা এটা নিতে পারেন, একেবারে অনেক হেভি, প্রাইস পড়বে বারোশো টাকা।
হেভি মানের বারোশো টাকা করে।
হ্যাঁ, আর নর্মাল নিলে এটা নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ আছে।
এটা পাঁচশো পঞ্চাশ,
একেবারে বড় পিতলের মধ্যে বড় শাওয়ার নিতে চাইলে নিতে পারবে, প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ ভাইয়া,
এবার এটা হচ্ছে এক সাইজ ছোটো, হালকা ছোটো, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আর এগুলো আছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
হ্যাঁ, এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, স্কোয়ার আছে, রাউন্ড আছে, চার পাঁচটা ডিজাইন আছে, প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা আছে। এগুলো হচ্ছে ছোটো সাইজের, তাও পিতলের, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এই তো এটা হচ্ছে এস এস অ্যাঙ্গেল, এটা হচ্ছে এস এস এর, প্রাইস পড়বে অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
হ্যাঁ, আবার এটা আছে পিতলের, এটা নিলে পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, পিতল হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আর একটা ডিজাইন আছে এটা, এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। এটা কি টিস্যু বক্স?
টিস্যু বক্স, এটা আপনার পানি বাথরুমে পানি পড়লেও ভিজবে না, যেহেতু ফুল।
এস এস বডি,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আরেকটা আছে এটা, এটা জাস্ট টিস্যুটা ঢুকে রাখবেন, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ, মাল অনেক হেভি এগুলা। আরেকটা আছে এটা, তাও চারশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে এটা, আপনার প্রাইস পড়বে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ছোটো বড় একই দাম, পঞ্চাশ টাকা করে।
এগুলো পঞ্চাশ,
হ্যাঁ, এগুলো পঞ্চাশ, এগুলো পঞ্চাশ, যার যেরকম ভালো লাগে। নেট আছে আপনার, ময়লা পরিষ্কার করতে পারবেন এই সিস্টেমের নেট, এগুলা অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
ফুড সিস্টেম আছে অনলি চারশো টাকা।
একশো টাকা,
আর এগুলো আছে একশো বিশ টাকা করে।
একশো বিশ,
হ্যাঁ, আর এগুলো আছে একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে সেম মালের হালকা একটা আছে, এটা আপনার একশো টাকা করে, হালকা নিলে একশো।
একশো পঞ্চাশ,
এটা হচ্ছে বাড়িটা একশো পঞ্চাশ টাকা।
এটা হালকা, এটা বাড়ে, এটা নিলে একশো, আর এটা নিলে সত্তর টাকা, এটা সত্তর, আর এটা হচ্ছে বাড়িটা একশো টাকা, পঞ্চাশ টাকা বাড়ি।
এটা কত? সত্তর টাকা। একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর একটা আছে আপনার এই বেলসা সিস্টেম, ঠিক আছে, অনেক বাড়ি, অনেক বাড়ি না গোল্ডেন, এটা এটা প্রাইস পড়বে অনলি দুইশো টাকা।
অসাধারণ। হ্যাঁ, রোজ গোল্ডেন দুশো টাকা,
আরেকটা আছে এই তো, এটা থাইল্যান্ডি লেখা আছে, এটা প্রাইস পড়বে আপনার একদম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর এটা আছে, এটা হচ্ছে রোজ গোল্ডেন, এটা গোল্ডেন, এটার মধ্যেও বড় সাইজের গোল্ডেন হবে, এটা ছোটো সাইজের রোজ গোল্ডেন হবে, বুঝছেন। এটা পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা,
এই তো এস এস, এগুলো নিলে পড়বে দুশো বিশ টাকা, আর এটা নিলে পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
দুশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো সেম ক্যাটাগরি, দুটোটাই সেম ক্যাটাগরি, জাস্ট এটা রোজ গোল্ডেন গোল্ডেন কালারের জন্য প্রাইসটা বাড়তি।
কি লিকুইড বক্স
এই লিকুইড বক্স, হ্যাঁ এগুলো আমার কাছে বেশি নাই, মাল আছে তিন পিস, তিন চার পিস মাল আছে, কেউ যদি নিতে চায় নিতে পারেন, অনলি তিনশো টাকা, তিনশো টাকা করে প্যাকেট সহ আছে।
তিনশো টাকা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ফিটিং সহ
বাই হ্যান্ড শাওয়ার, হ্যাঁ সেনিটাও হচ্ছে আপনার গোল্ডেন কালার, স্ট্যান্ডটাও গোল্ডেন, ঠিক আছে, সব কিছু গোল্ডেন। প্রাইস পড়বে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ বারোশো। এটা মেড হচ্ছে তুর্কি ভাই, এটা
ইনস্ট্যান্ট ওয়াটার কুলার
হ্যাঁ মেড হচ্ছে মালয়েশিয়া, অরিজিনাল জাহাজি। কেউ যদি নিতে চায় নিতে পারে। আগের ভিডিওতে রেট ছিল পঁচিশশো টাকা, যেহেতু এখন শীত নাই, চাহিদা কম, এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
পঁচিশশো টাকার মাল সিজন নাই বিদায়, মাল নষ্ট না, সিজন নাই বিদায় এই ডিসকাউন্টটা করে দিছি, অনলি ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে টপ বেসিনের কল, ঠিক আছে, যারা বড় বেসিন বা টপ এইগুলোর জন্য এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
তো আরেকটা আছে, এটা অরিজিনাল জাহাজের, বুঝছেন, অনেক হেভি, পুরোটাই পিতল।
অসাধারণ,
এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের কোরিয়ান, ঠিক আছে। এটা মিক্সার কল, প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা। ওয়েটটা দেখেন দুই কেজি হবে,
অনেক ওয়েট।
এটা প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা।
ও ভাই, আনকমন।
হ্যাঁ এগুলা সম্পূর্ণ জাহাজি মাল, এগুলা কোনো লোকাল মাল না, এগুলা এক পিস দুই পিস
এগুলো করবে কোথায়?
এই তো এক পিসের।
চাপ দিলে এক ডাবল দিছে কেন?
হুম, গরম ঠান্ডা দুইটা, এগুলোর নিচের পাইপ আছে আপনার, এরকম প্রতিটা মালের সাথে একটা কলের সাথে এরকম দুইটা করে পাইপ আছে, পাইপগুলোর সঙ্গে কলের সঙ্গে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটাও প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
এটা কি উপরটা কি মুভিং করা যায়?
এটা এটা না, এটা এখান থেকে এটা পর্যন্ত সম্পূর্ণ পিতল, এখানে কোনো এসএস মিক্স নাই। এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ, আরো আনকমন,
এটা হচ্ছে বেসিন মিক্সার, এটা ফ্লেক্সিবল, মাথা মুভিং করবে, বুঝছেন?
যেদিকে দিকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এটা মাল আছে একটা, এটা প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
এগুলো শোরুম প্রাইস সাত হাজার আটশো আট হাজার কাছাকাছি, আমাদের কাছে নেবেন মাত্র বত্রিশশো টাকায়। টাক নাই, ফ্রেশ, সঙ্গে এরকম দুইটা পাইপ আছে, দিয়ে দিব এগুলো।
একদম ফ্রেশ।
হ্যাঁ, সিলিং শাওয়ার, ঠিক আছে, সিলিংও ব্যবহার করতে পারবে, পাইপ দিয়ে ওয়াল থেকেও ব্যবহার করতে পারবে। এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। এগুলো খুলে পরিষ্কার করতে পারবে।
প্রায়
একটা ডাবল বলের সিং আছে, এটা এক পিসই আছে, ঠিক আছে, এটা নিলে পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, ফিটিং টিটিং সব দিয়ে দিব। আরেকটা গ্লাস আছে, এটা নিলে পড়বে আপনার দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার টাকা।
আর হ্যাঁ, সিঙ্কক, ঠিক আছে, এটা পড়বে আপনার বারোশো টাকা।
সাউন্ডিং ক্রিম হবে বারোশো টাকা। এটা বহুদিন না,
এটাও মুভিং, ফ্লেক্সিবল মুভিং। এটা হচ্ছে সিঙ্কের জন্য বারো ইটালি, এই দেখেন ইটালি, এটা মাথা ঘুরবে, মুভিং করবে।
ইতালি
প্রাইস পড়বে এটাও বারোশো টাকা। এটা রাউন্ড শেপের একশো পঞ্চাশ টাকা, এটাও একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ, তিনোটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ,
যা যেটা ভালো লাগে ডিজাইন খালি স্ক্রিনশট দিয়ে দিবেন যে এর মধ্যে। এটা হচ্ছে রডকে ব্যাঁকা করে বানাইছে, লং লাস্টিং করবে আর কি এক কথায়। এটা প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আর এটার মধ্যে এখন ব্ল্যাক আসছে, ইনটেক প্যাকেট সহ আছে, এটা হচ্ছে আপনার চারশো টাকা। রোজ গোল্ডেন আছে, গোল্ডেন আছে, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ।
এই যে গোল্ডের এটা আটশো পঞ্চাশ,
এটা কালার আছে, তিন চারটা কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে এসএস, সব কিছু সামান আছে, প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ইটালি, ঠিক আছে। এটা হচ্ছে কুট্টু, ব্ল্যাক, গোল্ডেন, রোজ গোল্ডেন, তিনটা কালার হবে।
ও ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ
প্রাইস পড়বে অনলি বারোশো টাকা।
বারোশো।
আপনার সেলফ আছে আপনার এটা, ঠিক আছে। এটা হচ্ছে ডিসপ্লের মাল, ধুলোবালি হচ্ছে এই জন্য ইনটেক প্যাকেট থেকে দিব এরকম। প্রাইস পড়বে অনলি দুই তাক পাঁচশো টাকা।
আর একটা নিলে
এক তাক নিলে পড়বে আপনার দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
হ্যাঁ,
দুইটা নিলে
সেটটা সুন্দর আর কি স্যার।
পাঁচ মিক্সার
এটা হচ্ছে ভাই শোরুম প্রাইসটা অনেক, আমার কাছে আর দুই পিস আছে, গত ভিডিওতে প্রায় শেষ, আর দুইটা মাল আছে, কেউ যদি নিতে চান নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা ব্র্যান্ড নিয়ে একেবারে দেখেন, ঠিক আছে।
সতেরোশো টাকা,
এটা র্যাক হ্যাঙ্গার, এভাবে সেট করবেন, প্রাইস পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
এগুলা হ্যাঁ অনেক সুন্দর, হোয়াইটও মোটামুটি ভালো।
স্কোয়ার
এটা প্রাইস পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা হচ্ছে বেসিন, এগুলো স্ট্যান্ড সহ নিলে পড়বে আপনার প্রাইস বেশি পড়বে, শুধু বেসিন নিলে পড়বে দুশো টাকা করে।
বেসিন দুশো টাকা করে।
হ্যাঁ এগুলো ওয়াল সেট করার অ্যাভেলেবেল আছে, দুইশো, সব দুইশো।
এই যে অ্যাভেলেবেল আছে না, দুশো টাকা। আর ফিট এখানে যদি ফিটিং সহকারে নিচে অ্যাকশন সহ নেই
এটা নিলে পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে সিঙ্গেল কতগুলো ইয়া দেখতে পাচ্ছি, এবারে দুশো টাকা করে।
এগুলো অ্যাভারেজ দুইশো টাকা। হ্যাঁ
কালেকশন আছে ভরপুর।
কালেকশন আছে।
এগুলো কত ভাই? উপরের
এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা সেট। এটা ডিসপ্লেতে আছে,
এই যে ডিসপ্লেতে আছে না, এই যে মার্বেলের খুবই সুন্দর কাজ করা, তিনটা তিন কালার,
তিনটা তিন কালারের, আরও আছে কালার, আরও আছে ভাই। এটা হচ্ছে ব্যবহৃত, হ্যাঁ সম্পূর্ণ ফাইভ টাইপ সম্পূর্ণ দিয়ে দিব, প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম প্লাস কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপর আরেকটা আছে এই তো এটা,
ইউনিক ওয়াটার ট্যাঙ্ক
হুম অনলি নয়শো টাকা, ফাইভ টাইপ প্যাকেট ট্যাকেট সম্পূর্ণ।
নয়শো টাকা। অপশনে পাইছেন
অপশনে পাইছে three D R F L এর মধ্যে সেরকম একটা মাল, বুঝছেন, এরকম থ্রি ডি দেখছেন,
থ্রি ডি থ্রি ডি
থ্রি ডিও আপনার বডিটা দেখেন, এটা হচ্ছে আর এফ এল এর। এটা আমরা চার পিস অপশনে পাইছি, চার পিস পাইছি অপশনে।
সার্ভিস
কেউ যদি নিতে চায় নিতে পারে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা করে।
সম্পূর্ণ বাকি সামান সব কিছু আছে।
এখানের ভিতর আছে,
হ্যাঁ এগুলা শোরুম থেকে নিতে গেলে এটা রেট আরও একটু বাড়তি পড়বে, যেহেতু আমরা অপশনে পাইছি ব্র্যান্ড নিউ মালও রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি, তেরোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে চারটা কালার আছে,
চারটা কালার আছে, এখানে লোগো আছে, এই দেখছেন, এই কালার কার্টনের মধ্যে যে ডিজাইন থাকে আর কি, মানে থ্রি ডি সব।
সব থ্রি ডি।
হ্যাঁ ভিতরে ফাইভ টাইপ সম্পূর্ণ আছে, দেখেন যা যা ফিটিংসে লাগে সব কিছু আছে। এটা হচ্ছে টয়লেট শাওয়ার, এটা প্রাইস পড়বে অনলি তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা।
S liquid box S S R, কালারটা এস এস আর কি, এটা খুলে দেখাই।
কি box
আরে মা,
এটা কত বলবেন ভাই প্রাইস একটু একটু বলেন তো। হ্যাঁ এক সামনে দেখেন।
এটা অনলি পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ দাদা, কত? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
লিকুইড বক্স,
ভিক্টোরি কোম্পানি হচ্ছে ভিক্টোরি। এটা হচ্ছে মার্বেল পাথর, হ্যাঁ বুঝছেন, এটা অন্ধকারে এটা এখানে জ্বলবে।
মার্বেল পাথর, হ্যাঁ
আর এটা হচ্ছে সিরামিক বেসিন, এটার সাথে কল এটা আছে, কল এটা নিতে চাইলে নিতে পারবেন, না নিলেও সমস্যা নাই। যদি বেসিন কেউ নিতে চায় বেসিনের প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। এইটা এই ফুল সেটটা পঁয়ত্রিশশো, কল সহ নিলে কলের দাম হচ্ছে আটশো টাকা, অনলি আটশো।
তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকার সাথে আটশো এড হবে, তেতাল্লিশশো টাকা পড়বে ফুল সেট আপ নিলে।
ফিটিং সহ দিবেন।
হ্যাঁ, এই ওয়েস্টটা সহ আমি দিয়ে দিব তেতাল্লিশশো টাকায় ফুল সেট আপ। আর যদি কেউ যদি কল না নিতে চায় তাহলে শুধু বেশি নিলে পড়বে পঁয়ত্রিশশো টাকা। বা এটা টয়লেট শাওয়ার, আর এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, যেটা নেবেন নেন একদম একশো পঞ্চাশ টাকা।
টয়লেট শাওয়ার একশো পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ, যেটা ভালো লাগে। আরও আছে মাল, দেখে নিতে পারবে, সব একশো পঞ্চাশ। গ্লাস সেলফ একেবারে ten milli, ten ten M M sorry, এটা প্রাইস পড়বে অনলি চারশো টাকা।
ten M M
ওগুলা প্যাকেট সহ আছে, এরকম প্যাকেট সহ আছে।
চারশো টাকা। ভাই বেসিনের রেটটা একটু জানা দেন সামনের এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কি ডিজাইন? টপ টপ স্টাইল, খুবই সুন্দর ভাই।
ওগুলো টপ স্টাইল। হ্যাঁ, এগুলা আপনার প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে সারা বাংলাদেশ ডেলিভারি,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ওনারা দিবে, আমরা সুন্দর করে প্যাকেটিং করে দিব।
ডেলিভারি আর কি সারা বাংলাদেশ।
হ্যাঁ, আর এটা হচ্ছে ডাবল হ্যাঙ্গার, অনলি চারশো টাকা।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ, চারশো টাকা।
আর কতগুলো শাওয়ার আছে বুঝছেন, এগুলো আমার স্টক আউট, আর দুই তিন পিস আছে মাল, সেই জন্য অনলি আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, কত? দুশো পঞ্চাশ,
এটা স্টক আউটের জন্য দুই পিস আছে, দুই তিন পিস আছে, যা আছে দুশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আট ইঞ্চি গভীরতা, আঠারো বাই ছত্রিশ, আঠারো বাই তিরিশ, দুটোটা সাইজ আছে। প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা করে, ফিটিং সহ দিয়ে দিব। আর এটা দেখেন স্কোয়ার শেপের, ঠিক আছে, এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
এটার মধ্যে পাঁচটা কালার আছে, গ্রিন, পিঙ্ক, আরও বিভিন্ন কালার আছে। প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। এটা আছে সেলফ হেভিটা, ঠিক আছে, প্রাইস পড়বে অনলি চারশো টাকা।
চারশো টাকা। এটা কত? এটা সুন্দর মার্বেল পুডিং এর।
এটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এগুলো আসছে, এগুলোর সাথে আপনার কমেন্ট ম্যাচ করে নিতে পারবে। এই লাল বেসিন, এই কমট, এই বেসিন, বেসিন কমট, এগুলো সেট।
এই যে বেসিন, এই যে কমেট মিক্স, এই যে এগুলো একসাথে রাখবেন ভালো হয়। কত রাখবেন?
এক সেট পড়বে, কমেট পড়বে পাঁচ হাজার, বেসিন পড়বে দুই হাজার, সাত হাজার টাকা সেট, দুই পাঁচ পাঁচ হাজার টাকায়।
এটা দুই হাজার টাকা। তাহলে এটা কমেট পাচ্ছে পাঁচ হাজার টাকা। এই যে এটা পাঁচ হাজার টাকা, এটা পাচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আগে টপগুলো দেখা দিই, তারপর কমেটগুলো খুলে খুলে দেখা দিব।
ঠিক আছে। হ্যাঁ,
জাহাজের টপ বেসিন, ঠিক আছে, ব্যবহৃত, এগুলো নতুন না, জাহাজের ব্যবহৃত, প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো।
এটা পঁচিশশো।
আরেকটা আছে রেডের মধ্যে, এটা হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো।
সাদা হল এটা পঁচিশশো,
এগুলা একটা একটা করে আছে মাল। এটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে, হালকা বলে, এটা প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর এটা প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা, ঠিক আছে। ভিতরে দেখা দেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও পড়বে পাঁচ হাজার টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইসও পড়বে পাঁচ হাজার টাকা। এগুলোর সাথে এগুলো কম হয় না, এগুলো আছে তিনটা দেখতেছেন, ওই তিনটাই আছে মাল, এগুলো অ্যাভেলেবেল আসে না।
আর কম হয় না এগুলা?
এটা হচ্ছে ওয়ান পার্টের মাল, সম্পূর্ণ ডালাই, jet plus hydraulic seat cover, only সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
হ্যাঁ, আরেকটা আছে এটা, এগুলো দুই পিস ছিল, একটা সেল হয়ে গেছে, আর লাস্ট একটা মাল আছে, কেউ যদি নিতে চায় নিজে নিতে পারবেন। সম্পূর্ণ hydraulic seat cover, Bangla English দুটোটা ইউজ করতে পারবে। এটা বাংলা আর এটা দিয়ে ব্যবহার করলে ইংলিশ। সম্পূর্ণ এগুলো সব চেক করা আছে, ইনটেক, ভিতরে সামানগুলো ইনটেক লাগানো আছে। প্রাইস পড়বে অনলি দশ হাজার পাঁচশো, Fix price.
দশ হাজার পাঁচশো টাকা।
এই সিমগুলো দেখতে পারেন, বুঝছেন, এটার হালকা স্পুট আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আর এটা হালকা, এগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশন, মানে নতুন কোনো স্পুট ছাড়া। এগুলো প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা।
দাদা
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। এগুলো হচ্ছে বড় সাইজের। আর এটা কল সহ নিতে পারবেন, অনলি কল সহ সাতাশশো পঞ্চাশ টাকা। আর এটা নিতে পারেন, এটা গোল্ডেন কালার কল, এটা প্রাইস পড়বে অনলি কল টল সহ আঠারোশো টাকা। আর এটা হচ্ছে মার্বেল টপের মধ্যে, প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা, ঠিক আছে।
হাজার টাকা,
আর যারা কম দামি সিঙ্ক খুঁজেন, আরো কম দামি, তারা এটা নিতে পারেন। এগুলো ডিপ কম কিন্তু মালও হালকা, প্রাইসও কম, সাতশো পঞ্চাশ টাকা অনলি, আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে দুশো টাকা করে, দুশো।
দুইশো,
আর হচ্ছে আপনার অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়
হ্যাঁ, এটাও তিন হাজার টাকা। এটা হচ্ছে বড় সাইজের একটু, বুঝছেন, আলা অন্যান্য কমের চেয়ে এটা বিগ সাইজ, প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা। সিট কভার হচ্ছে হাইড্রোলিক। আর এটা একটু ওল্ড মডেল, এটার প্রাইস পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ব্লু কালারের জাহাজের ইউজেবল, প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। একটা ব্লেন্ডার আছে, একটা ফ্যান, একটা প্লাস, একটা আয়রন।
একটা একটা ব্লেন্ডার, একটা ফ্যান, একটা প্লাগ, আয়রন,
আয়রন সম্পূর্ণ চালু, এই তারটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করে নেবেন।
তার ঠিক করতে হবে।
এটা সম্পূর্ণ রানিং আছে, প্লাসটা একশো পার্সেন্ট রানিং আছে। আর ব্লেন্ডারটা তাও ভিতরে কি সমস্যা হয়েছে জানি না, যে অবস্থায় আছে ওই অবস্থায়। চারোটা মিলে দুই হাজার টাকা।
চার হাজার দুই হাজার টাকা।
হ্যাঁ, চার পিস মাল দুই হাজার টাকা। ফাঙ্কা এটা রানিং, এটা প্যাকেট সহ আছে, ইনটেক মাল। প্লাস এটা একশো পার্সেন্ট রানিং, ঠান্ডা গরম দুটোটা হবে, ঠান্ডা লাগলে ঠান্ডা থাকবে, গরম লাগলে গরম থাকবে। আর এগুলা হচ্ছে পুরাতন, এগুলা আপনার কাজ করে নিতে হবে। সবগুলা মিলে আপনার দুই হাজার টাকা। সেভিং বক্স আর দুই পিস আছে, হ্যাঁ এক পাট খোলা, এটা প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
সেভিং বক্স এক পার্ট খোলা যাবে না, অনলি পাঁচশো টাকা।
আর ভাই জাহাজের গ্যাস হচ্ছে আপনার বাথটাব এসপিআর,
বাথটব
এখানে এখনো কার্টনও খুলে নাই, ঠিক আছে? সম্পূর্ণ ওয়াশ করে দিব, একেবারে ফ্রেশ কন্ডিশন হয়ে যাবে। এটা হচ্ছে হালকা গ্রিন, হালকা বেবি পিঙ্ক আছে, অফ হোয়াইট আছে, কালার আছে তিনটা। প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে ফিক্স।
দুই হাজার টাকা করে।
ওগুলো একেবারে ফ্রেশ ফাইবার বডি,
এগুলো মশলা পরিষ্কার হয়ে যাবে না,
মুছলা না, একেবারে ইনটেক করে দিব। প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা।
মানে আপনি ইনটেক করে দিবেন।
আমি ইনটেক করে দিব, ডেলিভারির আগে সম্পূর্ণ ক্লিয়ার করে দিব।